প্রথমে একটু রাজনৈতিক পরিচয়টা দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নাজিম, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য, কোতোয়ালি থানা একজন স্থায়ী বাসিন্দা। আমি কোতোয়ালি থানা দীর্ঘদিন রাজনীতি করে প্রথম ওয়ার্ড, তারপর থানা, তারপর মহানগরীতে স্থান পেয়েছি। এই জন্য আমি আমার দলীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমার আহ্বায়ক রফিকুল আলম মজনু ও তানভীর আহমেদ রবিকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে আমরা সমবেত হয়েছি ঢাকা 6 নির্বাচনী ধানের শীষের নির্বাচনী প্রার্থী, আমাদের সকলের জনপ্রিয় মরহুম সাদেক হোসেন খোকা সাহেবের সুযোগ্য সন্তান, যার উপর আস্থা রেখে আমাদের দলীয় চেয়ারপারসন এবং জনাব তারেক রহমান ধানের শীষ প্রতীক দিয়েছেন, তারই নির্বাচনী আজকে প্রথম পথসভা আমাদের। আমরা আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করলাম। ইনশাল্লাহ আমাদের এই পথসভা, আমাদের এই প্রচারণা ততদিন চলবে যতদিন আমরা এই ইঞ্জিনিয়ার ইশরাক সাহেবকে পার্লামেন্টে ভর্তি করতে দিতে পারব না দিব। আমাদের সর্বোচ্চ চেষ্টা, আমরা তারেক রহমানের দেওয়া প্রতিটি প্রার্থীকে বিশাল ব্যবধানে ধানের শীষ প্রতীকে জয়যুক্ত করে Bangladesh এ আরেকটি নতুন স্বাধীনতার উন্মোচন করব। ধন্যবাদ।
Thank you.
অনেক আশাবাদী। সাদেক হোসেন খোকার ছেলে, ঠিক আছে। আর তারেক রহমানের ধন্যবাদ যে ইশরাকের নমিনেশন দিচ্ছে। এই সিট ইশরাকের দ্বারাই সম্ভব। এর আগে তার বাবা হাসিনারা আগায় করছিল, আর ইশরাক এবার অনেক আগায় করবে। আমরা সবাই আছি ইশরাকের সাথে।